বিউটি পার্ক ওটা
ওই নাম মনে হতো না।
মেলা দূর পলাশ বাড়ি আমাকে
পলাশবাড়ি না রে, বিউটি পার্ক হচ্ছে হলো তোর এস দাড়িদহ থেকে।
হ্যাঁ, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও।
আগাবার ঈদে তো আমরা গেছিলাম বিউটি পার্কে। বিউটি পার্কে আইসে লোকজন, অনেক লোকজন হয়।
সুইমিং পুলে যাবো, সুইমিং পুল।
সুইমিং পুলে যা গাও।
কে কে যাবো বিউটি পার্কে?
আমি এডা ই এডা সমুদ্র এডা ফিরদাউস এডা কাইকো এডা সাবিত এডা রোহিত এডা মেলাগুলো।
আমি ও মেলাগুলো মেলাগুলো কাই করা কাই করা সাবি কাটা এটা মেলাগুলো
আসসালামু আলাইকুম, নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আমার বর্মার বাড়ির দিকে আসলাম, দেখি অনেক দিন হচ্ছে তার সঙ্গে কথাবার্তা বলা হয় না এবং তার ভিডিও আপনাদের মাঝে কিন্তু তুলে ধরতে পারি নাই। দেখি সে আজকে বাড়িতে আছে কি না, যদি থাকে তার সাথে কিছু কথা বলে কিছু ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরব। বর্মার বাড়িতে আসলাম, আসে দেখি বর্মা বাড়িতে নাই। এখানে দুইজন বসে আছে, দেখি তাদের থেকে কিছু শুনি।
আইতে পারেন না, আনতে পারেন না বাবা।
এ ওমর,
কি
তোর দাদি কোনটে গেছে?
উঠি উম গেছে।
তোরা কি করিচ্ছ বললে কমা বসে আছো,
হ্যাঁ, বলে খেলবে যাবো আমরা। উঁচা দেখে ভালো লাগে ইচ্ছে না খেলবে যাবো সাপ মারার দিকে।
রোজা আছো দুইজনে?
হ্যাঁ,
হ্যাঁ,
শেষ রাতে কি দিয়ে ভাত খেছো?
শেষ গুস্ত।
তারপরে ওই গেছে গোস্ত, আমি গেছি মাছ।
এ বন্ধু, ঈদের দিনে কোন দিকে কোন বেড়াবে যাবে তোরা? আমার কত
আমার তো জামা হলো বিউটি পার্ক ফুল বকরিয়া।
ই লে
বিউটি পার্ক ওটা
ওই নাম মনে হতো না।
মেলা দূর পলাশ বাড়ি আমাকে
পলাশবাড়ি না রে, বিউটি পার্ক হচ্ছে হলো তোর এস দাড়িদহ থেকে।
হ্যাঁ, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও।
আগাবার ঈদে তো আমরা গেছিলাম বিউটি পার্কে। বিউটি পার্কে আইসে লোকজন, অনেক লোকজন হয়।
সুইমিং পুলে যাবো, সুইমিং পুল।
সুইমিং পুলে যা গাও।
কে কে যাবো বিউটি পার্কে?
আমি এডা ই এডা সমুদ্র এডা ফিরদাউস এডা কাইকো এডা সাবিত এডা রোহিত এডা মেলাগুলো।
আমি ও মেলাগুলো মেলাগুলো কাই করা কাই করা সাবি কাটা এটা মেলাগুলো রিজার্ভ সারা
গাড়ি নিয়ে যাবো না
হ্যাঁ, অটো যাবো।
রিজার্ভ করে যাবো, রিজার্ভ
অটো তো এখন তো ঠিক করা লাগবে, তাছাড়া কেমনে যাবে?
ওই নূরের অটো আছে না,
ওটা আছে না
নূর কোন নূর?
সিনেমা না
গায়ে মাথার, মানে ওই গায়ে মাথা হলো
নাই মুসের পাড়ার।
অটো কত করে নিবি ভাড়া?
হ্যাঁ, একশো করে গোটাল দিন
একশো ওটাল দিন।
ঈদের কেনাকাটা করলু তোরা না দেরি?
ও আগেই করা শেষ।
করছি।
কি কি কিনছু তুই?
শার্ট প্যান্ট
আমিও শার্ট প্যান্ট শার্ট প্যান্ট জুতিয়া।
জুতো
ছেলে এখনো বাইর করিস নি, ঈদের দিনে বাইর করবো।
ব্যাগ বাড়ি দে।
হ্যাঁ,
ঈদের দিন সকালে কি কি করবো তোরা? কোটে কোটে যাবো না?
ঈদের দিন সকালে আগে গা পাও দিয়ে মাটির নামাজ পড়ে দেবো।
এইবার সকালে গা গা পাও ধুয়ে কাপড় দিয়ে তে গাওটা তেল দিয়ে চলে যাবো মাঠ নামাজ পড়ে।
হ্যাঁ, মাটির নামাজ পড়ে দেবো, মাটির নামাজ পড়ে
আর মাঠ নামাজ পড়ে এসে ভাত টাত খায়া চলে যাবো।
টেকা বাবের টেনে এলো, টেকা সালামি নেবো, লেসে লাগা।
কে কয়টা আলিব তোরা?
আমি নেবো পাঁচশো টাকা,
আমি নেবো তিনশো টাকা,
বিউটি পার্কের ভাড়া হচ্ছে, বিউটি পার্কের মধ্যে প্রবেশ করা হচ্ছে পঞ্চাশ টাকা, এখন বেশি হলো নাকি?
পঞ্চাশ টাকা। আর হলো মনে করো দি সুইমিং পুলের জায়গা তোমার সেটি হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, তাহলে দেড়শো টাকা গাড়ি ভাড়া কত দিবি?
গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া একশো।
প্রেম ঈদের দিনে কি করবি? ঈদের মার্কেট করলি তুই?
হ্যাঁ,
কি কি কিনছু?
শার্ট আর প্যান্ট আর জুতে।
শার্ট আর প্যান্ট, জুতে, সবারই মার্কেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা তুই করে যাবো ঈদের দিনে? বাড়িতেই থাকবো না
ধর ও তো নিয়ে যাবো বিদেশ।
বিদেশ যাবো।
বিদেশ যাবো তুই?
হ্যাঁ, ভিডিও করবো।
তারাবি নামাজ পড়বে কোনো যাস না, দেখা যায় না তুই কেন
ভালো লাগে না, ভয় লাগে
তার নামাজের কথা বলছিলাম। নামাজ পড়ে আসে ভাই, নামাজ পড়ে যায় বুঝছু বুঝছো। আমি খাওয়া যাই মসজিদত, এতই লোক যায়, তোরা তো দুই নাম্বারই লোক, তোরা তো আগে খাওয়া যাবে তোরা
এ তুই তো তুই তো নামাজ পড়ে যাস না, খালি একদিন যাস তো সাত দিন যাস না, পূজা থাকিস না।
না। হুম, প্রতিদিনই যাই, ও তো প্রতি মাসে গেছি বাবা।
ওরা কি করে জানেন? মনে করো পায়খানা যায়, পায়খানা যায়, হ্যাঁ বদনাতে লুকে লুকে পানি খায়। আমি একদিন দেখেছি, দেখে যাই দেখো তোমার বেটা বলে খুব বলে উজা করে।
ও উমর কি জানেন, উমরও তো লোকে পানি খায়।
তাহলে এ
আজ এখন করছি আমি উজা আছি রে মসজিদ পোলা বানাবো, তাই দেখি বিস্কুট খাচ্ছে।
রোজা থেকে।
হ্যাঁ, উজা আছে বেড়াচ্ছেন।
আজকে তো ওজা নেই, সবাই তো জানে।
তা ওইবার খাওয়া আসলো আমি, আমার আমার হলো বাইশটা, এ হলো
কয়টা রোজা করলি তোরা?
আর আমার হ্যাঁ, আমি একটা কম ওজা করি।
পনেরোটা। কে কম করবো কে? আল্লাহ তাআলা বলেছিলেন বুঝছো, রোজা করলে সব সব মাফ করে দিবি, এত লোক গুণা করবি তো পুরো বুঝিস।
তা
তাই ইফতারির সময় এখন তো ইফতারি দেয়, ইফতারি কি কি দেয় রে মসজিদত?
আমি কই আমি কই শোনো, খেজুর খেজুর শশা পোলা, কোনোদিন পোলা দিবি, কোনোদিন ভাত তরকারি দিবি, এলে তারপরে কোনোদিন কাচ্চি বিরিয়ানি দেয় লাই, তারপরে সাদা বিরিয়ানি দেয়, আর সেই মত।
পোলাও ভাত তরকারি কোন। হ্যাঁ,
কয়দিন গেছিলি তোরা মসজিদত ইফতারি করবেন?
হলো একুশ দিন, একুশ দিন
এই তো মনে করো। আর আমি কাছে হলো দশ বারো দিন
কয়টার সময় যাওয়া লাগে ইফতারি যখন দেয়?
সন মনে করো পাঁচটা তিরিশে।
সখন সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পোলা যাবে।
হ্যাঁ,
ওগুলো রেডি করতে করতেই ছটা বেজে যাচ্ছে।
আজকের ভিডিওটা কেমন হলো?
ভিডিওটা কেমন হলো?
ভালো লাগলে লাইক লাইক করবেন।
ভালো লাগলে লাইক করবেন।
আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।